বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুবই ভালো আছো। suggestion bank YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলে এসেছি। আজকে আলোচনাটি হলো দু হাজার চব্বিশ সালে উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের ডাব্লিউবিএইচএ তৃতীয় inter school geography M C Q ও এসএকিউ টাইপের প্রশ্নের সমাধান নিয়ে। আর বেশি দেরি না করে চলে আসা যাক মূল আলোচনায়। তার আগে একটি ছোট্ট আবদার, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এইরকম প্রতি সাবজেক্টের টেস্ট পেপারের সমাধান পেতে ও বিশেষ করে আমাদের সায়েন্টিফিক্যালি শর্ট সাজেশান পেতে অবশ্যই আমাদের বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর তোমরা অনেকে ভিডিওতে লাইক করতে ভুলে যাও, অবশ্যই একটি লাইক করে দেবেন। আর তোমাদের কী কী সমস্যা অবশ্যই আমাদের কমেন্টে জানাও। বন্ধুরা, এবারে আসা যাক প্রথমে এমসিকিউ টাইপের প্রশ্নে। প্রথম প্রশ্নটি হলো, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে গেলে তাকে বলা হয় আবহবিকার। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো, ভৌম জলতলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্যে দিয়ে বাহিত জলকে বলা হয় ভাদস জল। এবং তৃতীয় প্রশ্নটি হলো, নরওয়ে ও সুইডেনের উপকূল হলো ফিয়র্ড উপকূল। চতুর্থ প্রশ্নটি হলো, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত হয় না এমন একটি ভূমিরূপ হলো মনোডনক। এর পরের প্রশ্নটি হলো, শিলা গঠনের সঙ্গে সম্পর্কহীন নদী হলো অর্ধারোপী নদী। ছয়ের প্রশ্নটি হলো, মৃত্তিকায় এ ও বি স্তরের একত্রে বলা হয় সোলাম। এবং সাতের প্রশ্নটি হলো, ল্যাটেরাইট মৃত্তিকা স্তরে ভূমিক্ষয়ের প্রধান অংশগ্রহণকারী প্রক্রিয়া হলো খ্যাত ক্ষয় খাত ক্ষয়। এবং আটের প্রশ্নটি হলো, এল নিনো আবির্ভাবের বছর উষ্ণ সমুদ্রস্রোত দেখা যায় পেরু ও ইকুয়েডর উপকূলে। নয়ের প্রশ্নটি হলো, ওজোন স্তর ধ্বংসের জন্য যে গ্যাস প্রধান দায়ী তা হলো ক্লোরোফ্লুরোকার্বন বা সিএফসি দিতেও পারে। দশের প্রশ্নটি হলো, জলাভূমির মধ্যে জন্মায় এমন একটি উদ্ভিদ শ্রেণী বলে হ্যালোফাইট হাইড্রোফাইট। এবং এগারোর প্রশ্নটি হলো, জীববৈচিত্র্য শব্দটি প্রথম ব্যবহার করেন ওয়াল্টার রোজেন। এবং বারোর প্রশ্নটি হলো, অভিকর্ষ বলের সঙ্গে যুক্ত একটি দুর্যোগ হলো হিমানি সম্প্রপাত। তেরোর প্রশ্নটি হলো, শস্য উৎপাদনের সঙ্গে জড়িত অর্থনৈতিক ক্রিয়াকলাপ হলো প্রথম স্তরের কার্যাবলী। এবং চোদ্দোর প্রশ্নটি হলো, মিলেট যে কৃষি প্রণালীর ফসল তা হলো, বন্ধুরা এটা আর্দ্র কৃষি, মিলেট মনে কিন্তু আর্দ্র কৃষি, এই শুষ্ক কৃষি হবে, সরি এটা কিন্তু শুষ্ক কৃষি হবে, আর্দ্র কৃষি এটা ভুল অ্যান্সার, আমি ভুল করে এটা দাগ দিতে গিয়ে ওটা দিয়ে দিয়ে দিয়েছিলাম প্রথম ওই প্রথমে এরটা তো তাই এটা ওই এ পড়ে গিয়েছিলো, এটা শুষ্ক কৃষি হবে। এবং পনেরোর প্রশ্নটি হলো, শিল্প স্থাপনের সর্বাধিক মুনাফা তথ্যটি ব্যক্ত করেন আগস্ট ল্যাশ।
এবং ভারতের প্রথম পাটকল স্থাপিত হয় রিসোড়ায়। এবং সতেরোর প্রশ্নটি হলো তথ্য প্রযুক্তি যে স্তরের অর্থনৈতিক ক্রিয়াকলাপের অন্তর্গত সেটি হলো চতুর্থ। সোনালী পোশাকের কর্মীরা যে কাজে নিযুক্ত তা হলো পরামর্শ দান। এবং শুষ্কবিন্দু বসতি গড়ে ওঠে উচ্চভূমিতে। এবং ভারতের প্রতি বর্গকিমিতে গড় জনঘনত্ব হলো তিনশো বিরাশি জন। এবং পূর্ব ভারতের একটি নবঘোষিত বন্দরভিত্তিক অর্থনৈতিক উন্নয়ন অঞ্চল হলো হলদিয়া। এবারে চলে আসা যাক এসএকিউ টাইপের প্রশ্নে। বন্ধুরা, তিনের স্কুলের প্রথম প্রশ্নটি হলো রেগোলিথ কি? আবহবিকারের ফলে শিলা ক্রমাগত চূর্ণ বিচূর্ণ হয়ে শেষে ক্ষুদ্রান্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র কণা পরিণত হয় এবং ভূমির ওপর এক শিথিল কোমল বস্তুকণার আবরণ সৃষ্টি করে, তাকে যাকে বলে রেগোলিথ। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো গিজার কাকে বলে? যে প্রস্রবণ দিয়ে ভূগর্ভে সঞ্চিত অত্যয় জল ও বাষ্প নিয়মিতভাবে একটি নির্দিষ্ট সময়ের ব্যবধানে গর্জন করতে করতে প্রবল বেগে সংকীর্ণ উপপৃষ্ঠীয় পথে ভূপৃষ্ঠের ঊর্ধ্বে উৎক্ষিপ্ত হয়, সেই সব প্রস্রবণকে গিজার বলে, ওই প্রস্রবণকে গিজার বলে। এবং দ্বিতীয় প্রশ্নটি হলো টম্বলো কাকে বলে? উপকূলের সঙ্গে কোনো দ্বীপ যখন স্পিটের দ্বারা যুক্ত হয় তখন তাকে বলা হয় টম্বলো। বন্ধুরা, এর উদাহরণ হিসাবে দেওয়া হয় যে আদম দ্বীপটির নাম আমি ভুলে গেলাম, যাই হোক আমি পরের প্রশ্নে বলে দেবো, এই প্রশ্নটা অনেকবারই আছে। এবং অথবা হিসাবে যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হলো ফেজ কি? উন্মুক্ত সমুদ্রে বাতাস বাধাহীনভাবে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে ফেজ বলে। এবং তিনের প্রশ্নটি হলো শুষ্ক ক্ষয়চক্র অঞ্চলে অবশিষ্ট টিলা কী নামে পরিচিত? শুষ্ক ক্ষয়চক্র অঞ্চলে অবশিষ্ট টিলা ইনসেলবার্জ নামে পরিচিত। এবং চারের প্রশ্নটি হলো অনুগামী নদীর সংজ্ঞা দাও। ভূ আলোড়নের মাধ্যমে উত্থিত ভূমিভাগের প্রাথমিক ঢাল অনুসারে যে নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে। এবং অতএব হিসাবে যে প্রশ্নটি দিয়েছে সেটি হলো ভূ উন্নয়নের সঙ্গে সামঞ্জস্য রেখে কোন ধরনের নদী তার নিম্নক্ষয় বজায় রাখে? অ্যান্সার হবে পূর্ববর্তী নদী। এবারে পাঁচের প্রশ্নটি হলো কোন ধরনের শিলা থেকে রেগুর মাটি সৃষ্টি হয়? লাভাঘটিত শিলা থেকে রেগুর মাটি সৃষ্টি হয়। এবারে তোমাদের অথবা হিসেবে যে প্রশ্নটি দিয়েছে সেটি হলো শারীরবৃত্তীয় ও শুষ্ক মৃত্তিকা বলতে কী বোঝো, বা এটাও এমনও দিতে পারে শারীরবৃত্তীয় শুষ্ক মাটি কি? অতিরিক্ত লবণের উপস্থিতির জন্য গাছ যে মাটি থেকে জল সহজেই গ্রহণ করতে পারে না তাকে, সরি বন্ধুরা এটা শারীরবৃত্তি হবে, এখানে শারীর হয়ে গিয়েছে, শারীর বিক্রি হয়ে গিয়েছে, শারীর বৃত্তি হবে, শুষ্ক মাটি বলে। এবং তোমাদের ছয়ের প্রশ্নটি হলো চীন সাগরে সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাত কী নামে পরিচিত? টাইফুন নামে পরিচিত। এবারে চলে আসা যাক এই প্রশ্নটি এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, জেট বায়ু কী?
ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে প্রায় ছ থেকে বারো কিমি উচ্চতায় আঁকাবাঁকা পথে প্রবাহিত অনুভূমিক অক্ষ বরাবর পুঞ্জীভূত শক্তিশালী ও সংকীর্ণ বায়ুস্রোতকে জেট বায়ু বলে। এই সর্বোচ্চ গতিবেগ পাঁচশো কিমি ঘন্টা এবং পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। সাতের প্রশ্নটি এবারে চলে আসে, জলবায়ু পরিবর্তনের দুটি কারণ নির্দেশ করো। জলবায়ু পরিবর্তনের প্রথম কারণটি হলো পৃথিবী ও বায়ুমণ্ডলের বহিস্থ কারণসমূহ বা অপার্থিব কারণ এবং পৃথিবী ও বায়ুমণ্ডলের অভ্যন্তরীণ কারণসমূহ বা পার্থিব কারণ। এবারে আটের প্রশ্নটি হলো বৈক্ষেত্রীয় সংরক্ষণ কাকে বলে? বন্ধুরা, এই প্রশ্নটি দুরকম, বৈক্ষেত্রীয় সংরক্ষণ আর এক্সিটু সংরক্ষণ কিন্তু এক। দেখা যাক অ্যান্সারটা এবারে। যে ক্ষেত্রে জীব প্রজাতিকে তার নিজস্ব বাসস্থানের বাইরে কৃত্রিম পরিবেশে রক্ষা করা হয় বা সংরক্ষণ করা হয় তাকে বৈক্ষেত্রীয় সংরক্ষণ বা এক্সিটু সংরক্ষণ বলে, যেমন চিড়িয়াখানা। এবং আটের প্রশ্নটি আলফা বৈচিত্র্য বলতে কী বোঝো? এই অথবার প্রশ্নটি, কোনো নির্দিষ্ট অঞ্চল বা একটি জীবগোষ্ঠীতে মোট প্রজাতির সংখ্যাকে আলফা বৈচিত্র্য বলে। নয়ের প্রশ্নটি হলো হরপাবান কি? উচ্চ পার্বত্য অঞ্চলে অত্যাধিক বৃষ্টি বা হিমবাহের সৃষ্ট হ্রদে সৃষ্ট হ্রদের জল আচমকা বাঁধ ফেটে বন্যায় সৃষ্টি হলে তাকে হরপাবান বলে। এবার চলে আসে দশের প্রশ্নটি, কেরলের স্থানান্তর কৃষি কী নামে পরিচিত? কেরলের স্থানান্তর কৃষি প্রণাম নামে পরিচিত। এবারে অথবা হিসাবে যে প্রশ্নটি দিয়েছে, ব্লু কালার ওয়ার্কার কাদের বলা হয়? দ্বিতীয় স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত কর্মীদের ব্লু কালার ওয়ার্কার বলা হয়। এগারোর প্রশ্নটি এবারে দেখে নেওয়া যাক, অনুসারী শিল্পের সংজ্ঞা দাও। বৃহদায়তন মূল শিল্পের উৎপাদিত শিল্পদ্রব্যের ভিত্তিতে তার আশেপাশে যেসব অসংখ্য ছোট ছোট শিল্প ক্রেতাদের ব্যবহার্য দ্রব্য বা অন্যান্য শিল্পের কাঁচামাল উৎপন্ন হয় তাদের অনুসারী শিল্প বলে। এবং বারো প্রশ্নটি হলো পৃথিবীর দীর্ঘতম রেলপথের নাম কি? নাম লেখো। সাইবেরিয়ান রেলপথ, এর ন হাজার দুশো ন হাজার দুশো উনষাট কিলোমিটার। এবং তেরোর প্রশ্নটি হলো অতি জনাকীর্ণতা বলতে কী বোঝায়? যে কোনো একটি দেশে উপস্থিত ও প্রাকৃতিক সম্পদের তুলনায় ওই দেশের জনসংখ্যা অধিক বেশি হলে তাকে ওই অর্থাৎ কাম্য জনসংখ্যা সেই দেশের তুলনায় জনসংখ্যা অধিক হলে সেই দেশের অবস্থানকে ওই দেশের জনাকীর্ণতা বলে। যেমন ভারত, বাংলাদেশ ও পাকিস্তানে অতি জনাকীর্ণতা ঘটেছে। এবং চোদ্দোর প্রশ্নটি দেখে নেওয়া যাক, ছত্তিশগড়ে অবস্থিত ভারতের একটি বৃহত্তম লৌহখনির নাম ভিলাই। এবার ছত্তিশগড়ে অবস্থিত ভারতের একটি বৃহৎ লৌহখনি হলো ভিলাই। এবারে চলে আসা যাক অথবা হিসেবে যে প্রশ্নটি দিয়েছে, উন্নয়নের সংজ্ঞা দাও। তোমাদের কিন্তু তিনা ইন্টার স্কুলের এমসিকিউ এসিকিউ টাইপের প্রশ্নের সমাধান পুরো একদম কমপ্লিট। যদি বলো সাত নম্বরের অ্যান্সারগুলোও আমি করে দিতে পারি। মানুষের জীবনযাত্রার অন্তর্গত বিবিধ বিষয় যেমন খাদ্য, বাসস্থান, কর্মসংস্থান, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা ইত্যাদি গুণগত ও পরিমাণগত উৎকর্ষকেই উন্নয়ন বলা হয়। বন্ধুরা, এবারে চলে আসা যাক দুইয়ের ইন্টার স্কুলে। তার আগে বলে থাকি, যদি ভিডিওটিকে লাইক করতে ভুলে যান অবশ্যই একটি লাইক করে তোমাদের কী কী সমস্যা আমাদের কমেন্টে জানাও। বন্ধুরা, এবারে চার ইন্টার স্কুলের প্রথম এমসিকিউ টাইপের প্রশ্নে আসা যাক। প্রথম প্রশ্নটি হলো, বিভিন্ন প্রকার বহির্জাত প্রাকৃতিক শক্তির মাধ্যমে স্থলভাগের নিম্নভূমি ভরাট হওয়ার প্রক্রিয়াকে বলা হয় আরোহণ। এবং দুইয়ের প্রশ্নটি হলো, চুনাপাথর গঠিত গুহার ক্যালসিয়াম কার্বনেট তির্যকভাবে সঞ্চিত হলে হলে গঠিত হয় হেলিকটাইট। এবং তৃতীয় প্রশ্নটি হলো, ভৌমজলের যে জলাবাহী স্তর থেকে সব ঋতুতেই জল পাওয়া যায় তাকে বলা হয় স্থায়ী সম্পৃক্ত স্তর। এবং চারের প্রশ্নটি হলো, প্রবাল কীটের দ্বারা তৈরি সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্পোত্থিত প্রায় বৃত্তাকার প্রাচীরকে বলা হয় অ্যাটল। এবং পাঁচের প্রশ্নটি হলো, গম্বুজাকৃতি পাহাড়ে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হলো কেন্দ্রবিমুখ জলনির্গম প্রণালী নির্গম প্রণালী। এবং ছয়ের প্রশ্নটি হলো, শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকার উদাহরণ হলো লবণাক্ত মৃত্তিকা। এবং তোমাদের সাতের প্রশ্নটি হলো, যে প্রক্রিয়ার প্রক্রিয়ায় মৃত্তিকার জৈব পদার্থ সংযুক্ত হয় তা হলো হিউমিফিকেশন প্রক্রিয়ায়। এবং আটের প্রশ্নটি, ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ক্রান্তীয় ঘূর্ণবাতের যে নামে পরিচিত সেটি হলো হ্যারিকেন নামে। বন্ধুরা, এখানে দুটি প্রশ্ন তোমাদের একটু গুলিয়ে ফেলো, সেটি হলো ক্রান্তীয় ঘূর্ণ ক্যারিবিয়ান সাগরের সৃষ্ট ঘূর্ণবাত এবং ঘূর্ণিঝড়। এটা ঘূর্ণিঝড়, ওটা কিন্তু ঘূর্ণবাত, ওটা হবে চীন সাগরে। চীন সাগরে হলেই টাইফুন আর ক্যারিবিয়ান সাগরে হলেই চোখ মুজিয়ে হ্যারিকেন লিখে দেবে। এরপর নয়ের প্রশ্নটি হলো, কোনো বায়ুপ্রবাহে হাইড্রেল ইন্ডেক্স লক্ষ্য করা যায়, সেটি হলো জেট বায়ুপ্রবাহে হাইড্রোনাল ইন্ডেক্স। এবারে দশের প্রশ্নটি হলো, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম হলো, বন্ধুরা এটি কচুরিপানা, টোপাপানা ইত্যাদি ভাসমান বলেছে। এবং এগারোর প্রশ্নটি হলো, রেড ডেটা বুক যে সংস্থা প্রকাশ করে তার নাম হলো আইইউসিএন। এবারে চলে আসে এক বারোর প্রশ্নটি, জলধারা থেকে অতিরিক্ত জল ছাড়ার ফলে বর্ষাকালে সৃষ্ট বন্যা হলে তা একটি আধা প্রাকৃতিক দুর্যোগ। দাদা যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো কুইনারি ক্রিয়াকলাপ। এবং ভারতের নীল বিপ্লব যে উৎপাদনের সঙ্গে জড়িত তা হলো মাংস। আমেরিকা যুক্তরাষ্ট্রের ডেট্রয়েট যে শিল্পের জন্য বিখ্যাত তা হলো মোটর গাড়ি শিল্প। এবং ষোলোর প্রশ্নটি হলো, সর্বাধিক মুনাফা তত্ত্ব প্রবর্তন করেন অগাস্ট ল্যাশ। এবং ওপেকের সদর দপ্তর অবস্থিত বন্ধুরা এটা ভিয়েনাতে, আর হু এর সদর দপ্তর অবস্থিত জেনিভাতে। এবারে চলে আসা যাক আঠারোর প্রশ্নটি, হীরক চতুর্ভুজ যে পরিবহন ব্যবস্থার অন্তর্গত সেটি হলো রেলপথ।
এবং উনিশের প্রশ্নটি হলো ভারতের সবচেয়ে কম জনঘনত্বপূর্ণ রাজ্য হলো অরুণাচল প্রদেশ। সেখানে বন্ধুরা হীরক চতুর্ভুজ বললে কিন্তু তোমরা রেলপথ দেবে এবং সোনালী চতুর্ভুজ বললে সড়কপথ, এ দুটি ভালো করে মাথায় রাখবে। এবারে চলে আসা কুড়ির প্রশ্নটি, কনারভেশন শব্দটি প্রথম ব্যবহার করেন প্যাট্রিক গ্রেডেস। এবং একুশের প্রশ্নটি তোমাদের এমসিকিউ লাস্ট প্রশ্ন, সেটি হলো ভারতের ইলেকট্রনিক্স রাজধানী বলা হয় বেঙ্গালুরুকে। তো আমরা কিন্তু এবারে চারের ইন্টার স্কুলে চলে এসেছি। প্রথম চারের ইন্টার স্কুলের প্রথম প্রশ্নটি হলো নগ্নিভবন বলতে কী বোঝো? বন্ধুরা অ্যান্সার হবে আবহবিকার ক্ষয়ীভবন পুঞ্জিত ক্ষয়ের ফলে ভূপৃষ্ঠের উপাদানসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে এবং অপসারিত হয়। এর ফলে ভূমিরূপের উচ্চতা কমতে থাকে। শিলা, চূর্ণ, মৃত্তিকা ইত্যাদি অপসারণের ফলে নিচের শিলাস্তর উন্মুক্ত হয় বা নগ্ন হয়, তাই এই প্রক্রিয়াকে বলা হয় নগ্নিভবন। এক কথায় আবহবিকার প্লাস ক্ষয়ীভবন প্লাস পুঞ্জিত ক্ষয় সমান সমান নগ্নিভবন। এবারে দ্বিতীয় প্রশ্নটি চলে আসে, অথবা হিসাবে যে প্রশ্নটি দিয়েছে সেটি হলো অ্যাকুইফার কি? যে ভূতাত্ত্বিক স্তরের মধ্যে দিয়ে জল জল প্রবাহিত ও ক্ষরিত ও পরিপূরিত হয় তাকে বলা হয় অ্যাকুইফার। দ্বিতীয় প্রশ্নটি হলো টম্বোলো কাকে বলে? এই প্রশ্নটি প্রশ্নটি আগের স্কুলেরও ছিল, স্কুলে আছে। প্রশ্নটি এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তাই এই প্রশ্নটি ভালোভাবে রেডি করবে। উপকূলের সঙ্গে কোনো দ্বীপ যখন স্পিড দ্বারা যুক্ত হয় তখন তাকে টম্বোলো বলে। অথবা হিসেবে যে প্রশ্নটি দিয়েছে সেটি হলো ভারতে অবস্থিত একটি প্রবাল দ্বীপের নাম লেখো। ভারতে অবস্থিত একটি প্রবাল দ্বীপের নাম হলো লাক্ষাদ্বীপ। এবং তিনের প্রশ্নটি হলো মনোডনক কাকে বলে? অ্যান্সারটি এবার দেখে নেওয়া যাক। মালভূমি বহুদিন ধরে ক্ষয়প্রাপ্ত হলে তা সমপ্রায় ভূমিতে পরিণত হয় এবং এই সমপ্রায় ভূমির উপর কতগুলি অবশিষ্ট মালভূমি মালভূমির অংশকে বিচ্ছিন্ন রূপে অবস্থান করতে দেখা যায়। এই ধরনের অবশিষ্ট মালভূমিগুলিকে মনোডনক বলে। এবং চারের প্রশ্নটি হলো কোন ধরনের জলনির্গমন প্রণালীতে জলধারাগুলি পরস্পর সূক্ষ্মকোণে মিলিত হয়? পিনের জলনির্গমন প্রণালীতে জলধারাগুলি পরস্পর সূক্ষ্মকোণে মিলিত হয়। এরপরে চলে আসছে অনুগামী নদীর সংজ্ঞা দাও। এই প্রশ্নটি আগের স্কুলেও আছে, এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। ভূ আলোড়নের মাধ্যমে উত্থিত ভূমিভাগের প্রাথমিক ঢাল অনুসারে যে নদী প্রবাহিত হয় তাকে অনুগামী নদী বলে। এর পরের প্রশ্নটি হলো সোলাম কি? এবছরের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ভালোভাবে রেডি করবে। মৃত্তিকার এ ও বি স্তরে মৃত্তিকা গঠনের সকল প্রক্রিয়া সক্রিয় থাকে এবং উদ্ভিদ ও প্রাণীর অস্তিত্ব সীমাবদ্ধ থাকে। এরূপ নরম, শিথিল, ঝুরঝুরে ও হিউমাস সমৃদ্ধ স্তরকে সোলাম বলা হয়। এরপরে চলে আসছে অথবা হিসাবে যে প্রশ্নটি দিয়েছে একটি অন্তঃআঞ্চলিক মাটির উদাহরণ দাও। একটি অন্তঃআঞ্চলিক মাটির উদাহরণ হলো সোনালচাক ও সোলনেটস।
এবং ছয়ের প্রশ্নটি হলো বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব লেখো। এবং এই বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব হলো সমুদ্র জলে সমুদ্র তলের জল উচ্চতা বৃদ্ধি এবং মেরু অঞ্চলের বরফ গলন। বন্ধুরা, এই দুটো পয়েন্ট তোমরা এক লাইন করে একটু লিখে দিও, আশা করি এগুলো সবাই পারবে, সেই সেভেন এইট থেকে এগুলো আছে। এবারে চলে আসা যাক সাতের প্রশ্নটি, ঘূর্ণবাতের চক্ষু কী? ঘূর্ণ অ্যান্সার হলো ঘূর্ণবাতের কেন্দ্রস্থলে যে শান্ত মেঘহীন আকাশের ক্ষুদ্র বৃত্তাকার সর্বাধিক উষ্ণ বলয় সৃষ্টি হয় তাকে তাকে ঘূর্ণবাত চক্ষু বলে। এবং আটের প্রশ্নটি, ভারতের জীববৈচিত্র্যের উষ্ণ অঞ্চল বা হটস্পটের দুটি উদাহরণ দাও। প্রথম হলো ইন্দো বার্মা হটস্পট এবং দ্বিতীয় ওটি হিমালয় হটস্পট ও বা তিন নম্বর হিসাবে দিতে পারো পশ্চিমঘাট অঞ্চল। এবার চলে আসছে ইনসিটু সংরক্ষণ। ইনসিটু আর এক্সিটু সংরক্ষণটি একটু ভালোভাবে মাথায় রাখবে। নিজস্ব প্রাকৃতিক পরিবেশে জীব জীববৈচিত্র্য সংরক্ষণকে ইনসিটু সংরক্ষণ বলে, আর নিজস্ব প্রাকৃতিক পরিবেশের বাইরে কৃত্রিমভাবে জীববৈচিত্র্য সংরক্ষণকে এক্সিটু সংরক্ষণ বলে। ইনসিটু সংরক্ষণের একটি উদাহরণ হলো রয়্যাল বেঙ্গল টাইগারকে তার নিজস্ব প্রাকৃতিক সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগারকে তার নিজস্ব প্রাকৃতিক পরিবেশের সংরক্ষণ। এবার চলে আসা নয়ের প্রশ্নে নয়ের প্রশ্নে প্রাকৃতিক সৌরপর্দা কাকে বলা হয়? ওজোন গ্যাস সূর্য থেকে আগত জীবের পক্ষে ক্ষতিকারক রশ্মিগুলিকে শোষণ করে পৃথিবীর জীবকে রক্ষা করে, এই কারণে ওজোন স্তরকে প্রাকৃতিক সৌরপর্দা বলে। এবারে চলে আসা যাক শস্য প্রগাঢ়তার সূত্রটি লেখো। বন্ধুরা, এখানে একটু সমস্যা আছে। এই শস্য প্রগাঢ়তা সমান প্রথমে উপরে হবে মোট চাষের জমি বাই নিচে হবে প্রকৃত কৃষি জমি ইন্টু হান্ড্রেড। এখানে এটা এক্স হয়ে গিয়েছে, ইন্টু হান্ড্রেড হবে। এবারে চলে আসা যাক অথবা হিসাবে কেরলের স্থানান্তর কৃষির নাম কি? এটা এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, প্রতি স্কুলে প্রশ্নটি আসছে। অ্যান্সার হবে কেরলের স্থানান্তর কৃষি স্থানীয় নাম হলো প্রণাম। এবারে এগারো প্রশ্নটি হলো ভারত দুর্গাপুরকে ভারতের রুট বলা হয় কেন? অ্যান্সারটি দেখা নেওয়া যাক। জার্মানির রুর অঞ্চলের মতো প্রাপ্ত বিভিন্ন কাঁচামালের সাহায্যে লৌহ ইস্পাত উৎপাদনের প্রভূত উন্নতি করার জন্য দুর্গাপুরকে ভারতের রুর বলা হয়। বারোর প্রশ্নটি হলো তৃতীয় স্তরের অর্থনৈতিক কাজ বলতে কী বোঝানো হয়? পরিষেবামূলক ক্ষেত্রে ক্ষেত্রকে বলা হয় তৃতীয় পর্যায়ের অর্থনৈতিক ক্রিয়াকলাপ। এবারে তেরো প্রশ্নটি হলো কাম্য জনসংখ্যা কাকে বলে? কোনো দেশের জনসংখ্যা যদি সেই দেশের প্রাপ্ত সম্পদের অনুপাতে গড়ে ওঠে তখন তাকে কাম্য জনসংখ্যা বলা হয়। চোদ্দোর প্রশ্নটি দেখে নেওয়া যাক। পরিকল্পনা অঞ্চলের সংজ্ঞা দাও। প্রথাগত ও কার্যকারী একক যখন একত্রিত হয়ে উপযুক্ত উন্নয়নের জন্য একগুচ্ছ পরিকল্পনা কর্মসূচি নেওয়ার পর নেওয়া হয় এবং উক্ত অঞ্চলটি বৈশিষ্ট্যগত দিক থেকে অন্য অঞ্চলের অপেক্ষায় পৃথক হয় তাকে পরিকল্পনা অঞ্চল বলে। এবং অথবা হিসাবে যে প্রশ্নটি দিয়েছে তোমাদের শেষ প্রশ্ন, ছত্তিশগড় অঞ্চলের প্রধান নদী কোনটি? ছত্তিশগড় অঞ্চলের প্রধান নদী হলো মহানদী। এই ছিল তোমাদের তিন ও চারের ইন্টার স্কুলের এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের সাজেশান। যদি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, প্রতি সাবজেক্টে এইরকম টেস্ট পেপার এর সমাধান পেতে ও আমাদের সায়েন্টিফিক্যাল সাজেশান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করতে ভুলবে না। আর তোমার কী কী সমস্যা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাও, আর তোমার বন্ধুদের এটি দেখার সুযোগ করে দাও, বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে।